রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ফটোগুলো খুব ভাইরাল। কিভাবে এই ধরনের ফটোগুলো এডিটিং করবেন চলুন আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, এবারে সার্চ দেবেন Hypic. Hypic সার্চ দিয়ে এই অ্যাপসটি ডাউনলোড দিয়ে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, আমি অ্যাপসে চলে যাইতেছি। হাইপিকে ক্লিক করবেন, অল ফটো এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফটো নিয়ে নেবেন যে ফটোটা এডিটিং করতে চান। তারপরে অ্যাডজাস্ট এখানে ক্লিক করবেন, ক্রপে ক্লিক করবেন, ফটোটা ক্রপ করে নেবেন। এখন এরকম ভাবে ফটোটা ক্রপ করে নেবেন। এআই এক্সপেন এখানে ক্লিক করবেন, চেঞ্জ এক্সপেক্ট রেশিও এখানে ক্লিক করবেন, থ্রি পয়েন্ট ফোর এখানে এটা সিলেক্ট করে নেবেন সাইজ। ফটোটা ধরে একটু কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ হলে এখানে টিপ দিবেন, এখানে লিখে দিবেন গোলাপি রঙের ফুল গাছ। অ্যালাউ এখানে ক্লিক করবেন, জেনারেটে ক্লিক করবেন। দেখুন ফটোটা কি সুন্দর এডিটিং হয়ে গেছে। এখন আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আমার এই ফটোটা ভালো লাগছে, ভাই এখানে ক্লিক করবেন, ওকেতে এখানে সাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিনে ক্লিক করবেন, এখানে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন। এআই ইনহ্যান্স এখানে ক্লিক করবেন, আপনার ফটোটা যদি খোলা থাকে এইচডি হয়ে যাবে। এআই ইনহ্যান্স দেওয়ার পর দেখুন ফটোটা কত সুন্দর এইচডি হয়েছে। হালে ক্লিক করবেন, আপনার মন মতন কালার কাস্টমাইজ করে নেবেন, তাহলে ভালো হবে। আপনার যেরকম ফটো ওরকম কাস্টমাইজ করে নেবেন। ক্লিক করবেন, এক্সপোর্ট এখানে ক্লিক করবেন, ফটোটি এখন গ্যালারিতে সেভ হয়ে গেছে।
I hope guys ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।